যদি তুমি আমার জীবন একবার ধনী বানাও, সবার আগে আমি হজ করব, অন্য কিছু আর করব না, আগে হজ করব। আমার বান্দা ভ্যান গাড়ি চালাইতো, আর আমার বান্দা নিয়ত করতো, আল্লাহ যদি তুমি আমারে ধনী বানাও, সবার আগে তোমার বাইতুল্লাহ জিয়ারত করব। আমার বান্দা অন্যের বাড়িতে কাজকর্ম করিয়া সংসার চালাইতো, আর আমার বান্দা মনে মনে বলতো, আল্লাহ এই মানুষটার মতো যদি তুমি আমারে ধনী বানাও, আয় আল্লাহ সবার আগে বাইতুল্লাহ যাব হজ করার জন্য, আয় আল্লাহ তোমার নবীর রওজায় চলে যাব, আমি আমার ঘর করব পরে, আমি আমার দোকান করব পরে, আমি আমার ঘর বাড়ি করব পরে, সবার আগে আল্লাহ তোমার বাইতুল্লাহ যাব। আমার বান্দা মরণ পর্যন্ত হজ করার নিয়ত লালন করত। আমি আল্লাহ তো ভালো করে জানতাম, আমি আল্লাহ তো জানি আমার বান্দার নিয়তটা বড় ভালো। আমি আল্লাহ যদি আমার বান্দাকে ধনী বানাইতাম, আমার বান্দা আসলে বাইতুল্লাহ যাইতো। আমি আল্লাহ বান্দারে ধনী বানাই নাই, এই জন্য আমার বান্দা বাইতুল্লাহ যাইতে পারে নাই। ঠিক কিনা জোরে কোন? আমি আল্লাহ তো মনের খবর জানি, আমার বান্দার নিয়ত ছিল ভালো, আমার বান্দার নিয়তে কোনো ভেজাল ছিল না, আমার বান্দার মনের অবস্থা ভালো, এই জন্য আমি আল্লাহ বান্দার নিয়তের বরকতে আজকে কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ আমার বান্দাকে হাজী সাহেবের সম্মান দিয়া, হজের সওয়াব দিয়া আমি আল্লাহ আমার বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিলাম। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है। জোরে জোরে মোহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? আমি একটা কথা বলি, মাহফিলে বৈশা একদল মানুষ আছে এমন ভূতের মতো ছায়া ছায়া, আসেও না, কান্দেও না, চাইছে যে চাইছে বুবার মতো। এটা একটা বদভ্যাস। বক্তার সাথে কথার জবাব দিবেন, এই জবানটা কি দিছে? জোরে বলেন আল্লাহ। তো আল্লাহর দেওয়া জবান দিয়া দ্বীনের কথা যদি আপনি শিখতে হয়, বক্তার সাথে কিছু জবাব আপনাকে দেওয়া লাগবে। মুখ বন্ধ করে বইসা থাকলে আপনি কি গুড়ার ডিম দিন শিখবেন, আলু শিখবেন? দিন যদি আপনার ভিতরে না থাকে, দিন যদি আপনি না শিখেন, দিনের উপর চলা কঠিন হবে। নবী বলেন, যে মানুষটা দিনের উপর চলা যত কঠিন হয়, ওই মানুষটা জান্নাতে যাওয়া তত কঠিন। যার ভিতরে দিন যত বেশি থাকবে, ওই মানুষটা দিনের প্রতি চলা তত সহজ হবে। যেই মানুষটা দিনের উপর চলা যত সহজ হবে, ওই মানুষটার জান্নাতে যাওয়া তত কি হবে? জোরে বলেন কি হবে? সহজ হবে। তাহলে একটু জবানটা লাড়াচাড়া দিয়া একটু মহাব্বতে জবাবটা দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই এই ডাক দেন, আপনি উঠতেছেন কেন? বসেন। তাহলে এক নাম্বার এই হাদিস দ্বারা আমরা কি শিখলাম? নবী বলেন, নেক আমলের নিয়ত করলে যদি মানুষটা মারাও যায়, ওই যে নেক আমলের নিয়ত করেছিল আমল, আল্লাহর নবী বলেন নিয়তের বরকতে ওই আমলের সওয়াব এবং সম্মান উভয়টাই বান্দাকে দান করবেন কে? আল্লাহ। তাহলে আজ থেকে আমরা বেশি বেশি করে আমলের নিয়ত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আমলের নিয়ত করলে কি টাকা লাগে? তো টাকা যেহেতু লাগে না, আমরা নেক আমলের নিয়ত বেশি করে করব। রাতের বেলা ঘুমাইলে ভালো ভালো আমলের নিয়ত নিয়ে ঘুমাবো। যদি রাতের বেলা মারাও যান, ওই সকাল বেলা আমলগুলি করতে না পারলেও কিয়ামতের মাঠে ওই আমলের সওয়াব এবং সম্মান উভয়টাই দান করবেন। বলেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে বেশি করে আমলের নিয়ত করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর একটা ছোট্ট হাদিস বইলা আমি ডাইরেক্ট আলোচনায় ঢুকে যাব ইনশাআল্লাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
পয়গম্বর রহমাতুল লিল আলামিন বলেন, ও সাহাবায়ে কেরাম, যখন তোমরা কোন জান্নাতের বাগানের কিনার দেয়া যাইবা, যখন জান্নাতের বাগানের কিনার দেয়া যখন যাওয়া আসা করবা, কোথায় যাওয়ার সময় যখন তোমরা জান্নাতের বাগান পাইবা, সাহাবায়ে কেরামকে নবী বলে, তোমরা কিছুক্ষণের জন্য জান্নাতের বাগানে বসবা। সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, ও নবী আমার, আমরা তো জানি আপনি নবীকে বন্ধু বানায় কবরে যাওয়ার পরে জান্নাত পাওয়া যায়, আপনি নবীর খাঁটি উম্মত হইয়া কবরে যাওয়ার পরে জান্নাত পাওয়া যায়, আল্লাহকে বন্ধু বানাইয়া অন্ধকার কবরে যাওয়ার পরে জান্নাত পাওয়া যায়, আল্লাহর মহাব্বতের বান্দা হইয়া অন্ধকার কবরে যাইলে জান্নাত পাওয়া যায়, দাড়িওয়ালা বান্দা হইয়া অন্ধকার কবরে গেলে জান্নাত পাওয়া যায়, আল্লাহর নবীর মহাব্বতের উম্মত হইয়া অন্ধকার কবরে গেলে জান্নাত পাওয়া যায়, হাউজে কাউসার পাওয়া যায়, ডান হাতে আমলনামা পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? সাহাবা ইকরাম বলে, নবী আমার, জান্নাত হলো পরকালে, জান্নাতের বাগান হলো পরকালে। আপনি বলছেন দুনিয়াতে জান্নাতের বাগান পাইলে বসার জন্য। ও নবী আমার, এই দুনিয়াতে জান্নাতের বাগান কই? নবী ডাক দেয়া বলে, সাহাবীরা, এই দুনিয়াতে জান্নাতের বাগান আছে, তোমরা জানতে চাও? বলে চাই। পয়গম্বর রহমাতুল লিল আলামিন বলেন, ও সাহাবীরা, যেই সমস্ত মাজলিসে আল্লাহর আলোচনা করা হয়, আমি নবীর আলোচনা করা হয়, জান্নাত জাহান্নামের আলোচনা করা হয়, নামাজের আলোচনা করা হয়, পর্দার আলোচনা করা হয়, জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, কেমনে চললে জান্নাত পাইবা বলা হয়, কি গুনাহ করলে জাহান্নামে যাইবা বলা হয়, এ বান্দা কি করলে রিজিকে বরকত পাইবা বলা হয়। এক কথায় নবী আমার বলে, যেই সমস্ত মাজলিসে আল্লাহ এবং নবীর কথা মানে ধর্মীয় কথা বলা হয়, নবী বলেন, ও সাহাবীরা, এই সমস্ত মাজলিসগুলি হলো জান্নাতের বাগান, আমি নবী বরকতি জবান দিয়া ঘোষণা করে দিলাম। তাহলে এই হাদিসগুলির দ্বারা আমরা কি বুঝলাম? আমরা কি সাধারণ জায়গার মধ্যে বসলাম নাকি জান্নাতের বাগানে বসলাম? জোরে বলেন, কই বসছি? নবী আমার বলে, জান্নাতের বাগানে বসলে জান্নাতি হওয়া যায়, জান্নাতের বাগানে বসলে নবীকে পাওয়া যায়, জান্নাতের বাগানে বসলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, জান্নাতের বাগানে বসলে আল্লাহ পাওয়া যায়, এ জান্নাতের বাগানে বসলে নিজেকে জান্নাতি বানানো যায়। নবী আমার বলেন, উম্মত, জান্নাতের বাগানে বইসা আল্লাহর মহাব্বত অন্তরে নিয়া খাঁটি দিলে তওবা করিয়া যদি তুমি বলো আল্লাহ আমার চাইতে গুনাহগার কেউ নাই, ও আল্লাহ পনেরো বছর পর্যন্ত নামাজ আদায় করি না, আয় আল্লাহ বিশ বছর পর্যন্ত দাড়ি কামাই, আয় আল্লাহ তোমার নবীর কাদায়, আয় আল্লাহ তোমার নাফরমানি করিয়া চলি, আয় আল্লাহ এই জান্নাতের বাগানে আমার চাইতে বড় গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ তোমার নবী বলছে জান্নাতের বাগানে বসলে জান্নাতি হওয়া যায়, আয় আল্লাহ তোমার খাঁটি বান্দা হওয়া যায়, রহমতওয়ালা বান্দা হওয়া যায়। আয় আল্লাহ আমি মহাব্বতওয়ালা দিল নিয়ে বসলাম, আয় আল্লাহ আমার মতো কত যুবক এই দুনিয়াতে দাড়িওয়ালা হয়ে চলে, আমি কেন দাড়ি রাখবো না? আমার মতো যুবক নামাজ পড়ে, আমি নামাজ না পড়ে চলি। আমার মতো যুবক হালাল ব্যবসা করে, আমি হারাম ব্যবসায় জড়িত। জোরে কোন আছে না নাই? আল্লাহ তাআলা বলে বান্দা খাঁটি দিলে তওবা করিয়া আমি আল্লাহর কাছে যদি কাকুতি মিনতি করিয়া যদি বলো ও বান্দা আমি আল্লাহর দয়া মায়া হয়ে যায়, আমি আল্লাহ মাফ করে দিয়া। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলে ফেরেশতারা আমার বান্দা কি বলে, ও আল্লাহ তোমার বান্দা তোমার কাছে জান্নাতি হতে চায়, আয় আল্লাহ এই বান্দাটা গুনাহ করিয়া জীবনটাকে ধ্বংস করে দিছে, এই মানুষটা আমলওয়ালা হতে চায়, আয় আল্লাহ আমার চাইতে গুনাহগার কেউ নাই, রাত্রে দুইটা পর্যন্ত মোবাইলে গান না দেখলে আমার ঘুম আসে না, আয় আল্লাহ টিভি না দেখলে ঘুম আসে না, ও আল্লাহ খারাপ কাজ না করলে আমার ঘুম আসে না, আয় আল্লাহ উল্টা পাল্টা জিনিস আমি করিয়া রাতের বেলা ঘুমাই, আয় আল্লাহ আজকে জান্নাতের বাগানে বসলাম, আয় আল্লাহ আমাকে তুমি জান্নাতের বাগান থেকে জাহান্নামী বানায়া ফিরায়া দিও না, আয় আল্লাহ তুমি আমারে জান্নাতি বানায়া ফিরায়া দিও। আল্লাহ তাআলা বলে বান্দা আমি আল্লাহ তাআলার মায়া হয়। আল্লাহ বলে ফেরেশতারা আমার বান্দার মনটা ভালো, আমার বান্দা খাঁটি দিলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আমি আল্লাহ বান্দাকে মাফ করে দিলাম, আমার বান্দার নামটা জান্নাতের খাতায় উঠায়া দিলাম, আমি আল্লাহ আমার বান্দাকে জান্নাতে বানায়া বাড়িতে পৌঁছায়া দিলাম। এমন অনেক হাজার হাজার ঘটনা এই দুনিয়াতে আছে। আমলওয়ালা পরিবেশে বৈশা কোরআনের আলোচনা শোনার পরে খাঁটি দিলে তওবা করেছেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিছে। আল্লাহর বান্দাটা কোরআনের কথা বয়ান শোনার পর দিলটা যখন নরম হয়ে গেল, আল্লাহর দরবারে তওবা করছে, আল্লাহ কবুল করে দিল। দেখা গেছে মাহফিলের পরের দিন থেকে যুবক মানুষটা বান্দাটা নামাজ ছাড়ে না।
মাহফিলের পর থেকে দাড়ি দিয়ে আর খুন লাগাই না। আগে হারাম ব্যবসা করত, এখন বন্দা হালাল ব্যবসার দিকে দৌড়ায় আর ডাক দেয়া বলে, আল্লাহ এই জীবনটা তোমার জন্য বিলান করে দিব। আগে জীবনে কত অপরাধ আল্লাহ করলাম, এখন আর তোমার জন্য করব না। আল্লাহ আমি আমার জীবনটা জান্নাতের পথে অতিবাহিত করতে চাই, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। ও নবীর উম্মত গো, এজন্য আমরা যারা বসলাম, খাঁটি দিলে মহাব্বতের নিয়তে যদি বসতে পারে, আমাদের বসাটাকে কবুল করিয়া আমাদেরকে জান্নাতি বানায় দিবেন। জোরে বলেন কে? এটা কি আল্লাহর জন্য অসম্ভব? জোরে বলেন, সম্ভব না? তাহলে আমরা দিল থেকে মহাব্বতে দ্বীনের কথাগুলি শোনার চেষ্টা জোরে বলেন করব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এখন প্রাসঙ্গিক কথা শেষ, যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, মূল কথার দিকে আমরা চলে আসি। যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতে হাজী শব্দের ব্যাপারে আল্লাহ আলোচনা করছেন। বলেন কি সাহেব? আরো জোরে বলেন, সবাই বলেন, ভূতের মতো বইয়ে থাকেন না, এটা বদ অভ্যাস, আমি এটা পছন্দ করি না। সবাই জোরে বলেন, হাজী সাহেবদের ব্যাপারে আল্লাহ আলোচনা করছেন, বলেন কি সাহেব? হাজী সাহেব। দুই প্রকার হাজী সাহেবদের ব্যাপারে আল্লাহ আলোচনা করছেন, বলেন কয় প্রকার? দুই প্রকার। এটি দ্বীনের কথা, এগুলি ইসলাম, এগুলি কোরআন, এগুলি দ্বীন। যদি শিখেন দ্বীনের প্রতি চলা সহজ হবে। قال الله تعالى في القرآن المجيد فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আমার, কে বলেন? জোরে বলেন, আল্লাহ। আল্লাহ নবীকে বলতেছেন, ও পয়গম্বর, একদল মানুষ দুনিয়াতে আছে যারা হজ করে দুনিয়ার মানুষকে দেখাবার জন্য, মানে দুনিয়ার জন্য। যেই মানুষগুলি দুনিয়ার জন্য হজ করে, আল্লাহ বলে নবী ওই মানুষগুলি হজে গিয়া আমি আল্লাহর কাছে শুধু দুনিয়াই চাই। আল্লাহ বলে তাদেরকে আখেরাতে কিছু দেওয়া হবে না। এটা এক প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বাল আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী আমার, একদল মানুষ আছে হজ করে দুনিয়ার জন্য, ওরা বাইতুল্লাহতে গিয়া শুধু দুনিয়া চায়। আল্লাহ বলে, নবী আমার, ওই মানুষগুলিকে পরকালে জান্নাত দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী আমার, আর একদল মানুষ আছে, ওই মানুষগুলি দুনিয়ার জন্য হজ করে না, ওই মানুষগুলি হজ করে একমাত্র, জোরে বলেন কার জন্য? আল্লাহ বলে, নবী, ওই মানুষগুলি শুধু আমি আল্লাহর জন্য হজ করে, ওই মানুষগুলি হজ করে আপনি নবীরে পাওয়ার জন্য, ওই মানুষগুলি হজ করে নিজেকে জান্নাতি বানাবার জন্য, ওই মানুষগুলি নিজেকে জান্নাতি বানাবার জন্য বাইতুল্লাহ দিকে যায়, ওই মানুষগুলি নিজেকে আমলওয়ালা বানাবার জন্য হজের দিকে দৌড়ায়, ওই মানুষগুলি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বাইতুল্লাহর দিকে দৌড়ায়, ওই মানুষগুলির ভিতরে শুধু বাইতুল্লাহর মায়া, মাকাম ইব্রাহিমের মায়া, জমজম কূপের মায়া, সাফা মারওয়ার মায়া, আপনি নবীর মায়া, আমি নবীর মায়া। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী আমার, একদল মানুষ হজ করে দুনিয়ার জন্য কিয়ামত পর্যন্ত করবে, আর একদল মানুষ হজ করে, জোরে বলেন কার জন্য? আল্লাহ বলে, নবী আমার, যেই মানুষগুলি দুনিয়ার জন্য বাইতুল্লাহতে যায়, ওই মানুষগুলি পরকালে ওই মানুষগুলিকে জান্নাত দেওয়া হবে না। যেই মানুষগুলি আমি আল্লাহ তাআলার জন্য হজে যাই, ওই মানুষগুলিকে পরকালে জান্নাত দেওয়া হবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা আজকে কি জানলাম? আমরা আয়াতে কারিমাত থেকে আজকে আমরা জানলাম কিয়ামত পর্যন্ত হাজী সাহেবের দল হবে কয়টা? কথাটা একটু সবাই জোরে বলেন। এখনো তো হয় নাই, মিছিলে শহর মিছিল আইতাছে না নির্বাচনের সময়, মিছিলের মতো তো হয় না। জোরে বলেন, এই আয়াতের দ্বারা আমরা কি বুঝলাম? হাজী সাহেবের দল হবে কয়টা? দুইটা। এখন হাজী সাহেবের দল যে কিয়ামত পর্যন্ত দুইটা হবে, এই কথাটা কি সবাই আগে জানতেন? আজকে জানছেন নি? জানার দ্বারা কি লাভ হয়েছে বুঝেন? আপনাকে যদি আল্লাহ কখনো তৌফিক দান করে হজ করেন, শয়তান ওয়াসওয়াসা দিয়া আপনার মনের ভিতরে দুঃখা দিয়া আপনার হজটাকে শয়তান দুনিয়ার জন্য করাবে। কারণ আপনি তো জানেন না যে দুনিয়ার জন্য হজ করলে কি হবে, আল্লাহর জন্য হজ করলে কি হবে, জানা নাই। শয়তান দুঃখা দিয়া আপনার হজকে দুনিয়ার জন্য করায়া বাদ দিয়া দিবে। কিন্তু আপনি যে আজকে জানলেন, কি জানলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী, দুনিয়ার জন্য যারা হজ করে এদেরকে জান্নাত দেওয়া হবে না, আমি আল্লাহর জন্য যারা হজ করে তাদেরকে জান্নাত দেওয়া হবে। ঠিক কিনা জোরে কন? এই কথাটা যে আজকে আপনি জানলেন, যদি শয়তান আপনাকে দুঃখা দিয়া বলেন, ও হাজী সাহেব রে, হজ করবা, দুনিয়ার সবাই মানুষকে জানাও দুনিয়ার জন্য হজ করো, আপনি তখন বলতে পারবেন না ও আল্লাহ, কোরআনের মাহফিলে গিয়া জানছিলাম দুনিয়ার জন্য হজ করলে জান্নাত পাওয়া যাবে না, আয় আল্লাহ আমি দুনিয়ার জন্য বাইতুল্লাহতে যাব না, আল্লাহ আমি বাইতুল্লাহতে যাব একমাত্র তুমি আল্লাহর জন্য, মানে আমি হজ করব একমাত্র আল্লাহ তোমার জন্য। ও নবীর উম্মত গো, এই কথাটা জানা থাকলে আপনি বলতে পারবেন আল্লাহ আমি হজে যাব দুনিয়ার জন্য না, আমি একমাত্র তোমার জন্য হজ করব, কারণ আমি জানছি একমাত্র তুমি আল্লাহর জন্য হজ করলে পরকালে জান্নাতের মেহমান হওয়া যায়, ঠিক কিনা? ও নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী আমার, একদল মানুষ হজ করবে দুনিয়ার জন্য আর একদল মানুষ হজ করে আমি আল্লাহর জন্য। যদি আল্লাহ আমাদেরকে কখনো তৌফিক দান করে, আমরা জোরে বলেন হজ করব কার জন্য? আল্লাহর জন্য। ও নবীর উম্মত গো, এবার দুই নম্বরে যে বিষয়টা, কথা বুঝতেছেন না আমার, না মাথার উপরে ধরতেছে সব বুঝতেছেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী আমার, একদল মানুষ হজ করে দুনিয়ার জন্য আর একদল মানুষ হজ করে আমি আল্লাহর জন্য। এখন আমাদের বোঝার দরকার দুনিয়ার জন্য।